যে নারীরা পরপুরুষে আসক্ত, তারা স্বামীর সামনে এমনভাবে ভান করে বা নাটক করে যেন তাদের মতো সতী সাধ্বী আর কেউ নেই। তারা নিজেদের দোষ এমন নিখুঁতভাবে ঢেকে রাখে যে আপনি হয়তো ধারণাও করতে পারবেন না। কিন্তু আসল প্রশ্নটা হলো, আপনি কি সত্যিই বুঝতে পারবেন আপনার স্ত্রী আপনার সাথে অভিনয় করছে নাকি মন থেকে ভালোবাসছে? তার চোখের জলটা কি সত্যি ভালোবাসার নাকি পুরোটাই ছলনা? তার আদরের উষ্ণতা কি জেনুইন অনুভূতি নাকি শুধুই শরীরের রাজনীতি? বন্ধুরা, যখন কোনো মানুষ মিথ্যে ভালোবাসার মুখোশ পড়ে, তখন সত্যিকারের সম্পর্কটা ধীরে ধীরে মৃত্যুর দিকে এগিয়ে যায়। আজ আমরা দেখব কেমন করে এমন নারীরা নিজের স্বামীর সামনে নাটক করে আর ভালোবাসার অভিনয়ের আড়ালে নিজেদের অপরাধ ঢেকে রাখে আর চোরের মতো নিজের বিবেককে চুরি করে নিয়ে যায়। এই গল্প শুধু একটা সম্পর্কের নয়, এটা প্রতিটি মানুষের ভেতরের সেই লুকানো মুখোশের গল্প, যেখানে ভালোবাসা, কামনা আর প্রতারণা একসঙ্গে মিলেমিশে একাকার হয়ে গেছে। শেষ পর্যন্ত আপনি শিখবেন কাকে বিশ্বাস করবেন আর কাকে শুধু অভিনয় করতে দেবেন আপনার জীবনে। পয়েন্ট এক, এমন স্ত্রী স্বামীকে সম্মান করে না। যখন কোনো নারী পরপুরুষে আসক্ত হয়ে পড়ে, তখন তার চোখে স্বামীর প্রতিচ্ছবিটা ধীরে ধীরে মুছে যেতে শুরু করে। যে মানুষটা একসময় তার ভালোবাসার কেন্দ্র ছিল, আজ সেই তার বিরক্তির কারণ হয়ে দাঁড়ায়। সে আর স্বামীর কথায় আগের মতো সাড়া দেয় না, তার উপস্থিতিতেই যেন অস্বস্তি বোধ করে। তার হাসিটা এখন অন্য কারো জন্য তোলা থাকে আর তার চোখে জ্বলে ওঠে অন্য কোনো আগুন। স্বামী যখন তার মনের কথা বলতে চায়, সে এমন ঠান্ডা দৃষ্টিতে উত্তর দেয় যেন কোনো অচেনা মানুষের সাথে কথা বলছে। এই অবজ্ঞা ধীরে ধীরে সম্পর্কটাকে বিষের মতো খেয়ে ফেলে। তখন সেই নারী স্বামীকে নয়, বরং নিজের ছদ্মসুখকে পূজা করতে শুরু করে। আর স্বামী বেচারা বুঝতে পারে তার ঘরে হয়তো একটা দেহ আছে, কিন্তু আত্মাটা অনেক আগেই অন্য কারো হয়ে গেছে। ইউটিউবে তো প্রায়ই দেখি এই আটটি লক্ষণে বুঝুন স্ত্রী পরকীয়ায় আসক্ত, এই ধরনের ভিডিও। কিন্তু বাস্তবতা কি এতটাই সহজ? আসলে লক্ষণগুলো আমাদের চোখের সামনেই ভাসে, আমরাই হয়তো দেখেও দেখি না। পয়েন্ট দুই, সে স্বামীর সঙ্গে অপশব্দে কথা বলে ও রাগ দেখায়। যখন কোনো নারী পর পুরুষের প্রতি আসক্ত হয়ে যায়, তখন তার ভেতরের শ্রদ্ধাটা যেন মরে যায় আর তার জায়গায় জন্ম নেয় তীব্র রাগ আর ঘৃণা। সে তখন ছোট ছোট কথাতেও এমনভাবে বিস্ফোরিত হয় যেন স্বামীর প্রতিটি নিঃশ্বাসই তার চোখে এক একটা অপরাধ। তার ভাষা হয়ে যায় ধারালো আর প্রতিটি শব্দে লুকিয়ে থাকে ঘৃণা। যে নারী একসময় স্নেহের সাথে কথা বলতো, আজ সে কাঁটাযুক্ত বাক্য দিয়ে আঘাত করে। স্বামী যতই তাকে বোঝানোর চেষ্টা করে, সে ততই দূরে সরে যায়, কারণ তার মন তো ইতিমধ্যে অন্য কারো ভাবনায় হারিয়ে গেছে।
এই রাগ আসলে তার নিজের লজ্জা আর অপরাধবোধ ঢাকার একটা মুখোশ। সে রাগে চেঁচায়, তিরস্কার করে, কিন্তু তার আসল রাগটা নিজের প্রতি, কারণ সে জানে সে এখন এমন একটা নাটকের নায়িকা যেখানে ভালোবাসা নেই, আছে শুধু ছলনা। পয়েন্ট তিন, সে স্বামী রেগে গেলে মানাতে আসে না। যেই নারী পরপুরুষে আসক্ত, সে আর স্বামীর রাগকে ভালোবাসার উষ্ণতা বলে মনে করে না। আগে যেখানে রাগ মানে ছিল অভিমান, আর অভিমান ভাঙানোটা ছিল আদরের অংশ, এখন সেখানে শুধু ঠান্ডা নীরবতা। স্বামী রাগে ফুঁসে উঠলে সে চুপ করে যায়, কারণ তার মন তো অন্য কারো কোলে শান্তি খুঁজে নিয়েছে। তার চোখে স্বামীর অভিমান আর ভালোবাসার মধ্যে কোনো পার্থক্য নেই, দুটোই তার কাছে এখন বোঝা মনে হয়। সে মানাতে আসে না, বরং আনন্দ পায় স্বামীকে দূরে সরাতে পেরে। এটাই সেই মানসিক বিশ্বাসঘাতকতা, যেখানে শরীরটা হয়তো ঘরে থাকে, কিন্তু মন বাইরে ঘুরে বেড়ায়। যে স্ত্রী একসময় স্বামীর আগে ভয় পেত, এখন সে সেই রাগকে তুচ্ছ মনে করে, কারণ তার ভালোবাসা আর এই ঘরে নেই, বহু আগেই অন্য কারো বাহুতে তা হারিয়ে গেছে। পয়েন্ট চার, সে অন্য পুরুষের সঙ্গে তুলনা করতে থাকে। যখন কোনো নারী পরপুরুষের প্রতি আসক্ত হয়, তখন সে তার স্বামীকে অন্য পুরুষের মাপে বিচার করতে শুরু করে। সে কথায় কথায় বলতে থাকে, দেখো ও কেমন করে, তুমি তো কিছুই পারো না। এই তুলনা আসলে কোনো প্রশংসা নয়, এটা এক ধরনের মানসিক বিশ্বাসঘাতকতা। সে অন্য পুরুষের আচরণ, পোশাক, এমনকি কথাবার্তাও নিজের চোখে মেখে রাখে, আর স্বামী যতই ভালো করুক না কেন তার কাছে এটা কখনো যথেষ্ট মনে হয় না। এমন স্ত্রী আসলে নিজের অস্থিরতা ঢাকতে স্বামীর খুঁত খুঁজে বেড়ায়। সে হয়তো জানে না এই তুলনাগুলো ধীরে ধীরে সম্পর্কের ভেতর থেকে ভালোবাসার শেষ নিঃশ্বাসটুকুও মেরে ফেলে। যেই মুহূর্তে একজন নারী অন্য কারো সঙ্গে তার স্বামীকে তুলনা করে, সেই মুহূর্তেই সে নিজের হৃদয় থেকে স্বামীকে চিরদিনের জন্য মুছে ফেলে। পয়েন্ট পাঁচ, এতে বোঝা যায় সে অন্য পুরুষে আসক্ত। যখন কোনো নারী স্বামীর প্রতি শ্রদ্ধা হারায়, তার কথায় বিষ ঝরে, রাগে আগুন জ্বলে, আর সে অন্য পুরুষের সঙ্গে তুলনা করতে শুরু করে, তখন আর বোঝার বাকি থাকে না যে তার মন অন্য কোথাও বাঁধা পড়েছে। তার চোখে অন্য কারোর জন্য নরমতা, তার হাসিতে অন্য কারো ছায়া দেখা যায়। সে স্বামীর সামনে থেকেও অচেনা হয়ে যায়। ফোনে লুকিয়ে হাসা, অকারণে ব্যস্ততা দেখানো বা হঠাৎ করে সাজগোজ বদলে যাওয়া, এসবই ইঙ্গিত দেয় যে তার মন আর এই ঘরে নেই। ভালোবাসা যখন অন্যদিকে সরে যায়, তখন শরীরও ধীরে ধীরে তাকে অনুসরণ করে। সে হয়তো মুখে বলবে, তুমি ভুল বুঝছ, কিন্তু চোখ তো মিথ্যে বলে না। নারীর দেহ হয়তো আপনার, কিন্তু তার আত্মা তখন অন্য কারো হয়ে গেছে। আর এটাই একটা সম্পর্কের নীরব মৃত্যু। পয়েন্ট ছয়, অহংকার মানুষকে অন্ধ করে দেয়। অহংকার এমন এক নেশা যা ভালোবাসাকেও পুড়িয়ে ফেলে। যেই নারী নিজের সৌন্দর্য, শিক্ষা বা আধুনিকতা নিয়ে অহংকার করে, সে প্রায়ই ভুলে যায় যে সম্পর্ক মানে জয় নয়, বোঝাপড়া। অহংকারের নেশায় সে স্বামীকে ছোট করে ভাবতে থাকে, আমার চেয়েও কিছুই না। কিন্তু একদিন সে ঠিকই বুঝতে পারে যে মানুষটাকে সে তুচ্ছ করেছিল, সেই ছিল তার জীবনের একমাত্র নিরাপদ আশ্রয়।
অহংকার চোখে এমন পর্দা ফেলে দেয় যে ভালো মন্দ সত্য মিথ্যা সব কিছু ঝাপসা হয়ে যায়। আর যখন সেই পর্দা সরে যায়, তখন মানুষ দেখে শুধু শূন্যতা, অনুতাপ আর হারিয়ে যাওয়া সম্পর্কের ধ্বংসস্তূপ। ভালোবাসা টিকে থাকে বিনয়, অহংকারে নয়। পয়েন্ট সাত, যাকে ভালোবাসো তার উপর আশা রেখো না। একটা কথা মনে রাখবেন, ভালোবাসা কখনো কষ্ট দেয় না, কষ্ট দেয় আশা। যাকে ভালোবাসেন তার কাছ থেকে যখনই প্রতিদান চাইবেন, তখনই সম্পর্কটা ভারী হয়ে যাবে। একজন নারী যদি অন্য কারোর প্রতি টান অনুভব করে আর আপনি যদি মনে করেন সে একদিন ফিরে আসবে, তবে আপনি আসলে স্বপ্নের জগতে বেঁচে আছেন। আশা যত বড় হয়, তা ভাঙার শব্দও তত জোরে বাজে। সত্যিকারের ভালোবাসা কোনো অধিকার নয়, এটা একটা অনুভূতি। যে ভালোবাসা দাবিতে, শর্তে বা প্রমাণে টিকে থাকে, সেটা আসলে এক ধরনের কারাগার। তাই ভালোবাসুন, কিন্তু আশা রাখবেন না, কারণ ভালোবাসা মুক্তি দেয়, কিন্তু আশা ধীরে ধীরে মেরে ফেলে।
পয়েন্ট দশ, বৃদ্ধ স্বামী ও যুবতী স্ত্রী, অসামঞ্জস্যপূর্ণ দাম্পত্য। বয়স কেবল সংখ্যায় নয়, অনুভবেও পার্থক্য গড়ে দেয়। যখন একজন তরুণী ভালোবাসে একজন বৃদ্ধ পুরুষকে, প্রথমে সেটাকে মনে হয় স্থিতি, নিরাপত্তা আর পরিণত ভালোবাসা। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে শরীর চায় একরকম উষ্ণতা আর মন চায় অন্য ছন্দ। বৃদ্ধ স্বামীর ক্লান্ত চোখে যখন প্রেম ফিকে হয়ে আসে, তখন যুবতী স্ত্রীর ভেতর জেগে ওঠে শূন্যতা, আর সেই শূন্যতাই তাকে টানে অন্যের দিকে। সে চায় কথা, দৃষ্টি, স্পর্শ, যা তার স্বামী আর দিতে পারে না। এই ভাড়া কি সম্পর্ককে ভেতর থেকে ক্ষয় করে দেয়। ভালোবাসা যদি শুধু দায়িত্বে টিকে থাকে, তবে একসময় কামনা, অভিমান আর অপরাধবোধ এই তিনটে মিলে একটা বিষাক্ত দাম্পত্যে পরিণত হয়। পয়েন্ট এগারো, স্ত্রী পরপুরুষের সঙ্গে সম্পর্ক রাখে। স্ত্রী যখন অন্য পুরুষের সঙ্গে সম্পর্ক রাখে, তখন সেটা কেবল শারীরিক নয়, এটা একটা মানসিক বিশ্বাসঘাতকতা। সেই নিজের অজান্তেই দুটো পৃথিবী তৈরি করে ফেলে, একটিতে দায়িত্ব আরেকটিতে কামনা। স্বামীর কাছে সে থাকে শীতল, কিন্তু অন্য পুরুষের সামনে তার চোখে জ্বলে ওঠে নিষিদ্ধ আগুন। এই সম্পর্ক শুরু হয় নরম কথায়, কিন্তু শেষ হয় তীব্র পাপ বোধে। সে ভাবে কেউ জানবে না, অথচ তার আচরণ, তার চোখ, তার নীরবতাই সব বলে দেয়। শরীর কখনো মিথ্যে বলে না। এই দ্বৈত জীবনই ধীরে ধীরে তাকে গ্রাস করে, আর একসময় সে নিজেই বুঝতে পারে যে সুখের জন্য সে পাপ করেছিল, সেই সুখই এখন তার সবচেয়ে বড় শাস্তি। পয়েন্ট বারো, স্ত্রী স্বামীর সঙ্গে ঘনিষ্ঠ হয়। স্ত্রী যখন পরপুরুষে আসক্ত, তখন স্বামীর সঙ্গে ঘনিষ্ঠ হওয়াটাও এক ধরনের অভিনয় হয়ে যায়। তার শরীর সাড়া দেয়, কিন্তু মন অন্য কোথাও হারিয়ে থাকে। সে জানে কিভাবে হাসতে হয়, কিভাবে আলতো স্পর্শে ভালোবাসার ভান করতে হয়, কিন্তু তার চোখে তখন অন্য কারো ছায়া। স্বামী ভাবে সে আগের মতোই ভালোবাসে, কিন্তু বাস্তবে সেই ভালোবাসা কেবল শরীরের গতির মধ্যেই সীমাবদ্ধ। ভেতরে ভেতরে সে তুলনা করে, বিচার করে, আর সেই তুলনায় স্বামী প্রতিদিন হারতে থাকে। এই ঘনিষ্ঠতাই একসময় হয়ে ওঠে ঠান্ডা যুদ্ধের মঞ্চ, যেখানে আদর থাকে কিন্তু আত্মা অনুপস্থিত।
ভালোবাসা যখন অভিনয়ে পরিণত হয়, তখন সম্পর্কের শেষটা শুধু দরজার বাইরে নয়, সোজার ভেতরেই শুরু হয়। বন্ধুরা, আজকের এই আলোচনা যদি আপনার মনের কোনো তারে নাড়া দিয়ে থাকে, যদি মনে হয় কথাগুলো আপনার জীবনের সাথে কোথাও মিলে যাচ্ছে, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাকে জানান, কারণ আপনার একটা লাইক আমাকে এমন সত্যি কথাগুলো তুলে ধরার সাহস যোগায়। আর এই রকম সম্পর্কের না বলা কথা, মনের ভেতরের জটিলতা নিয়ে আরও জানতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন হয়ে যান। মনে রাখবেন, সম্পর্ক হলো বিশ্বাসের ওপরে দাঁড়ানো একটা সেতু, যেখানে এক পাশ ভেঙে গেলে পুরো সেতুই ধসে পড়ে। তাই সত্য জানুন, সচেতন থাকুন।